মনে থাকে না যে সে আমার হাজব্যান্ড, মানে মনে রাখতে চাই না। সম্পর্ক ছাড়া আসলে গল্প হয় না। চুরি যে করা উচিত না, এটা তো আমরা ছবিতে গল্পে দেখাবো, খারাপটা না দেখালে তো ভালোটা বোঝানো যাবে না। ওই ফিল্মে আমি বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে দেখতে যাব কেন, যেই ফিল্মের মধ্যে এই ধরনের জিনিস থাকতে পারে? যার যার বয়স, যার যার সহ্য করার ক্ষমতা অনুযায়ী সিনেমা দেখতে যেতে হবে। আমি সব কিছুতেই কমফোর্টেবল। অভিনয় তো আসলে অভিনয়, হ্যাঁ, তো আসলে সেও অভিনেতা, আমিও অভিনেত্রী, সো আমাদের এই জিনিসটা কখনো বিরক্ত করে না। আমরা আমাদের জায়গায় দাঁড়িয়ে যখন মনে করি যে এটা অভিনয় করছি, অভিনয়ের মতো করেই করি আর কি, তখন মনে থাকে না যে সে আমার হাজব্যান্ড, মানে মনে রাখতে চাই না। হ্যাঁ, এখন তো অনেক বদলে যাচ্ছে, বদলে গেছেও অনেকখানি। তো আমার ধারণা যে এই সম্পর্ক ছাড়া আসলে গল্প হয় না। আমরা যে গল্পগুলোতে অভিনয় করি, কিছু কিছু গল্প আছে যে ঘটনা কেন্দ্রিক, সেই ঘটনাতে হয়তো বাবা মার ভূমিকা কম, কিংবা কোনো কোনো জায়গায় কোনো ঘটনাতে হয়তো বাবা মা থাকছেই না, মানে কোনো কারণে, মানে কোনো ঘটনা যদি এরকম হয় যে সেই ঘটনাতে ফ্যামিলির কোনো প্রয়োজন নেই, সেটা অন্য ব্যাপার। কিন্তু আমাদের বেশিরভাগ গল্পের মধ্যে কিন্তু বাবা মা, দাদা দাদি, চাচা চাচি, নানা নানি, এই সম্পর্কগুলো আছে। কারণ আমরা খুব, আমাদের বাংলাদেশের মানুষ খুব সম্পর্ক নিয়ে সবাইকে মিলে থাকতে পছন্দ করে, এবং আমাদের যারা দর্শক তারাও এই ধরনের নাটক সিনেমা দেখতে পছন্দ করে যেখানে অনেকগুলো আত্মীয় স্বজন থাকবে। তো সেই জায়গায় কিন্তু আবার ফিরে এসছে, অনেকখানি বদলে গেছে। আর আমি আশা করছি যে ভবিষ্যতে নাটকগুলো, সিনেমাগুলো এই সম্পর্ক কেন্দ্রিক হবে, অনেক সম্পর্কের আত্মীয় স্বজন থাকবে, বন্ধু বান্ধব থাকবে, সব মিলে যেন নাটকগুলো হয়, ছবিগুলো হয়, সিনেমাগুলো হয়, সেটা আমি আশা করছি এবং হচ্ছেও মনে। না, আলটিমেটলি তো দেখাচ্ছে যে এগুলো খারাপ, এটা তো সবাই বুঝতে পারছে। গল্পতে গল্পতে যদি এরকম হয় যে একটা চোর এসে চুরি করছে, চুরিটা তো খারাপ, তাই না? চুরি যে করা উচিত না, এটা তো আমরা ছবিতে গল্পে দেখাবো, তাই না? গল্পে যদি দেখাতে যাই তাহলে তো একটা চোরের ক্যারেক্টার রাখতে হবে এবং ওই ক্যারেক্টারকে চুরি করতে হবে, তাই না? এখন ওই ক্যারেক্টারটা দেখে একজন চুরি শিখে ফেলছে, এইটা যদি আমরা ভাবি তাহলে তো ওই চোরের ক্যারেক্টারটাই আসবে না। আমি তেমন বলবো কি করে তাহলে যে চোরের চুরি করা উচিত না? এই যে চোরের যে চুরি করা উচিত না, এটা দেখাতে গেলেও কিন্তু চোরকে দেখাতে হবে, তাই না? সো সো ওই ব্যাপারে যদি আমাদেরকে গল্প তৈরি করতে হয় যেটা এটা করা উচিত না কিংবা এইভাবে করা উচিত না, সেটা দেখাতে গেলেও ওই ক্যারেক্টারগুলো এই কাজগুলো করতে হবে। আমার মনে হয় যে এখন যে অ্যাডভান্স হয়ে গেছে আমাদের সারা দুনিয়ার যে অবস্থা, সেই অবস্থার সাথে মিলিয়ে কিন্তু আমাদের ছবি করতে হচ্ছে। আমাদের এগুলো দেখেই আমাদেরই বাচ্চাদেরকে বোঝাতে হবে যে এই যে এই কাজটা হলো, এই কাজটা ঠিক হলো না। হ্যাঁ, এটার থেকে এইভাবেই আসলে মানে আমাদেরকে নিতে হবে যে কোনটা খারাপ কোনটা ভালো। খারাপটা না দেখালে তো ভালোটা বোঝানো যাবে না। সো আমাদেরও দায়িত্ব আছে, আমি বাচ্চাদের, আর তাছাড়া ফিল্মের কিছু ক্যাটাগরি আছে, হ্যাঁ, কিছু ফিল্ম আছে যেটা বিদেশে লেখা থাকে, যেটা আঠারো বছরের উপরে দেখবে, একটা আঠারো বছরের নিচে দেখবে। ওই ফিল্মে আমি বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে দেখতে যাব কেন, যেই ফিল্মের মধ্যে এই ধরনের জিনিস থাকতে পারে, তাই না? বাচ্চাদের জন্য ছবি আছে, সে বাচ্চাদের নিয়ে ওই ছবিগুলো দেখতে যাব। আর যেটা অ্যাডাল্টরা দেখতে পারবে, যেটা সহ্য করতে পারবে, সেই ধরনের ছবি আমি নিজে যদি ওই ধরনের ছবি সহ্য করতে না পারি, আমি নিজেও যাব না, তাই না? সো যার যার বয়স, যার যার সহ্য করার ক্ষমতা অনুযায়ী সিনেমা দেখতে যেতে হবে করছে। আমার কথা হচ্ছে, আমি অভিনেত্রী, আমি স্টেজেও অভিনয় করেছি, আমি ফিল্মেও অভিনয় করছি, আমি নাটকেও অভিনয় করছি, আমি সব কিছুতেই কমফোর্টেবল। অভিনয় তো সব জায়গায় করতে হচ্ছে, স্টেজেও অভিনয় করতে হচ্ছে, মিডিয়াগুলো আলাদা, তো সেইটা বুঝে আমি যেটাতে কমফোর্টেবল হব। কেউ হয়তো ফিল্মে কমফোর্টেবল না, সেই জন্য সে নাটকে করতে চাচ্ছে। আর যে নাকি সব কিছুতেই কমফোর্টেবল, সে সব কয়টা ধারাতেই যাবে আর কি। প্রচুর ফিল্ম করছি, যেখান থেকে ডাক আসছে আমি চেষ্টা করছি সেটা করতে। আমার কোনো এই ধরনের কোনো ব্যাপার নাই যে আমি নাটকে করব, ফিল্মে করব না, ফিল্মে করলে স্টেজে করব না, এই ধরনের কোনো ব্যাপার আমার নেই। তবে যেটাতে আমি সময় দিতে পারছি, আমার সময়ের সাথে মিশে মানে মিলাতে পারছি, সেগুলো আমি করছি। সেগুলো তো মানে অবভিয়াসলি আমার ভালোই লাগবে, এখনও ভালো লাগছে। ইনশাল্লাহ আরও ছেলেমেয়েরা সবাই ফিল্মে যাবে, আবার নাটকেও থাকবে। মানে আমি আমরা আমার আশা হচ্ছে যে সবাই সব ক্ষেত্রেই যাক, যেখানে সে অভিনয়টা করবার ভালো মতো সুযোগ পাবে।